মানুষ কয় রকমের হয়? একটা মানুষ জন্মগত মানুষ, আর একটা হলো আদর্শ মানুষ। কি বলছি? একটা হলো জন্মগত মানুষ, একটা হলো জন্মগত মানুষ মানে মা বাপ মানুষ, তাই সন্তানও মানুষ। এটা হলো জন্মগত মানুষ যেরকম হয়, জন্মগত পশুও হয়। গরু ছাগলের, গরুর বাচ্চাকে গরু বলে, ছাগলের বাচ্চাকে ছাগল বলে, ওটের বাচ্চাকে ওট বলে, মোষের বাচ্চাকে মোষ বলে। এই গরু, ছাগল, ওট, মহিষ এগুলো হলো জন্মগত পশু। আর মানুষের বাচ্চাকে মানুষ বলে, সেই বাচ্চাটাও জন্মগত মানুষ। এদিকে খেয়াল করি, তাহলে মানুষকে কয় প্রকার বলছি? একটা হলো জন্মগত মানুষ, মানে আব্বা মানুষ, মা মানুষ, সন্তান মানুষ। মা বাপ গরু, সন্তান গরু, মা বাপ ছাগল, বাচ্চা ছাগল। তাহলে মানুষের জন্মগত হওয়া আর পশু জন্মগত হওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই। কেন? মানুষে খায়, পান করে, রাতে ঘুমায়, জীবন শেষ হলে মরে যায়। গরু, ছাগল, ওট, মহিষ, ভেড়া, দুম্বা এগুলোও খায়, পান করে, রাতে আরাম করে ঘুমায়, জীবন শেষ হলে মরে যায়। মানুষেরও সন্তান সন্ততি হয়, গরু ছাগলের সন্তান সন্ততি হয়। মানুষের চোখ দিয়ে দেখে, কান দিয়ে শুনে, মুখ দিয়ে কথা বলে। পশুগুলো চোখে দেখে, কানে শুনে, মুখে কথা বলে। দো চীজ করনা সবকো করনা হ্যায়, ইয়ানি জিনা আর মরনা। দুটা কাজ শুধু ইনসানের জন্য নয়, সব জানোয়ারকেই করতে হয়। সেটা হলো জীবন বাঁচানোর তাকিদে যা যা দরকার। বলেন, জীবন বাঁচানোর তাকিদে যা যা মানুষ যেরকম করে পশুও করে। আর একটা হলো হায়াত শেষ হলে মরে যাওয়া। মানুষ যেরকম মরে যায়, জীব জানোয়ারগুলোও মরে যায়। মরে না? কথা কর না কা? তাহলে এই পাইলাম আমরা জন্মগত মানুষ। আর একটা মানুষ হলো আদর্শগত মানুষ। সেটা বোঝার আগে বলবো, আল্লাহ তাআলা মানুষকে মূলত সৃষ্টি কি জন্মগত মানুষের জন্য করছেন না আদর্শ মানুষ বানাবার করছেন? যদি জন্মগত মানুষ বানানো আল্লাহ পাকের উদ্দেশ্য হতো, তাহলে তো গরু ছাগলে যথেষ্ট ছিল, মানুষকে কেন বানাইলেন? খুব বুঝি ইস্তাফতি কলবাক, দিলের সাথে বুঝ করেন। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদমা, ওয়ালাকাদ কাররামনা বনি আদমা, আমি আল্লাহ বনি আদমকে অতি সম্মানী করে বানাইছি। কেন? তারাও গরু ছাগলের মতো খাবে আর ঘুমাবে, হায়াত শেষ হলে মরে যাবে, এই জন্য না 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 না। ওয়ালাকাদ কাররামনা বনি আদমা, আল্লাহ পাক স্লোগান দিয়া বলে, মুকাররম কেন বানাইলাম? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। পশুর মতো জীবন যাপন করলা, বাসা বানাইলা, বাড়ি বানাইলা, ঘর বানাইলা, জায়গা কিনলা। পশুরও ঘর বানায়, বাড়ি বানায়, হয় আশ্বাস হলে মরে যাইবা, এটার জন্য সম্মানে নয়। আমি আল্লাহর কাছে মানুষ সম্মানে হয় যদি আদর্শগত মানুষ হইতে পারো। আর আদর্শ মানুষ হওয়ার জন্য প্রয়োজন হলো তাকওয়া। প্রয়োজন হলো কি? তাকওয়া। মানে ও মাঙ্গ ছেলেরা আজকাল তাকওয়া বুঝে না, টাকলা বুঝে। টাকলা না, তাকওয়ার কথা কই আমি। হ্যাঁ, টাকলা না, টাকলা তো অমানুষ, এরা তো কোনো মানুষ না। তা আল্লাহ তাআলা বলেন, যেহেতু দুনিয়াকে সৃষ্টি করেছি আমি আদর্শ মানুষের জন্য, তাই জন্মগত মানুষের বিবনের প্রয়োজন নাই। আদর্শ মানুষ হইতে হলে যে জিনিসটা লাগবে সেটাই আল্লাহ তাআলা সূরা আর রহমানে বলতেছেন। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। আমি রহমান, আল্লামাল কোরআন, কোরআন শিখাইছি, খলাকাল ইনসান, কোরআনের মাধ্যমে আদর্শ মানুষ সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বুঝাইছেন আয়াতে, আদর্শগত মানুষ হইতে হলে কোরআন লাগে, ইয়া জন্মগত মানুষের জন্য কোরআন লাগে না। যেহেতু আমার উদ্দেশ্য হলো আদর্শ মানুষ, আর আদর্শ মানুষ সৃষ্টি হইতে হলে কোরআন ছাড়া আর কোনো উপায় নেই। তাহলে ইব্রাহিমিয়া মাদ্রাসায় কোরআন পড়ায়, পড়ায় না? কোরআন শরীফ পড়ায়। তাহলে বোঝা গেল এই মাদ্রাসাগুলো আদর্শ মানুষ গড়াইবার কারখানা। সুবহানাল্লাহ। এই মাদ্রাসাগুলো আদর্শ মানুষ গড়াইবার কারখানা। এই আয়াত থেকে বোঝা গেল যার সাথে কোরআনের যেই পরিমাণ সম্পর্ক হবে সে সেই পরিমাণের আদর্শ মানুষ হবে। যিনি তার জীবনে পুরা কোরআনকে জীবনের সাথে ফিট করতে পারবে সেই পরিপূর্ণ আদর্শ মানুষ হবে। যে অর্ধেক ফিট করবে অর্ধেক আদর্শ মানুষ হবে। যার সাথে কোরআনের কোনো সম্পর্ক থাকবে না সে আস্তা একটা জানোয়ার আর পশু হবে, আদর্শ মানুষ হবে না। কথা বুঝেন নাই? সে হবে জানোয়ার, সে হবে পশু। বরং কোরআনের সাথে সম্পর্ক না থাকার কারণে নিকৃষ্টতম পশু হবে, মানুষ হতে পারবে না। গত পরশুদিন চৌমুহনী এসে কলেজ মসজিদে জুমার সময় বলছিলাম, ক্লাস ওয়ান থেকে মাস্টার ডিগ্রি পর্যন্ত যে সিলেবাসটা আপনারা পড়েন সেই সিলেবাসে চরিত্র বিজ্ঞান নামে কোনো কোর্স কি আপনাদের আছে?
যারা স্কুলে পড়েন কন্যা আছে নাকি? কথা কন আছে? চরিত্র বিজ্ঞান শুধু কোরআন শরীফের মধ্যে আছে। চরিত্র ভালো, আদর্শবান ভালো মানুষ, চরিত্র নাই নিকৃষ্টতম পশু। তাহলে চরিত্র ভালো করতে হলে কোরআন শিক্ষা ছাড়া আর কোনো শিক্ষা পৃথিবীতে নাই। তাই যে শিক্ষা অর্জন করেন, কোরআনের সাথে যদি সম্পর্ক থাকে আপনি আদর্শ মানুষ হবেন। কোরআন থেকে যদি বিচ্ছুতি ঘটে তাহলে আপনি হবেন নিকৃষ্টতম পশু। কথা কথা ঠিক কিনা কথা এটা? আমরা পৃথিবীর ইতিহাসে অনেক বড় বড় শিক্ষিত দেখি, কিন্তু তাদের শিক্ষার সাথে কোরআন না থাকার কারণে তারা একটা সময় আসে তাদের বাস্তবতা ফুটে উঠে, চরিত্রহীন, নির্লজ্জ, দেশের সেরা লম্পট একটা বদমাশের পরিচয় তাদের কাছ থেকে পাওয়া যায়। যে আমেরিকার ক্লিন্টন যখন সে ক্ষমতা দখল করে তাকে অনেকটা ক্লিন মনে করা হয়েছিল, অনেক ভালো। যে ক্ষমতা আসার পরে তার চরিত্রের যে দুর্গন্ধ ছড়াই পড়ছে, কি কর, একটা নারীর সাথে তার চরিত্রের যে দুর্ঘটনা, যে দুর্গন্ধ ছড়ায় পড়ছে, ওয়াজ মাহফিল এটা বলতে বড় লজ্জা লাগে। বাকি এই দুর্গন্ধ নিয়ে তাদের জীবন হয়, সেখানে কোনো দোষ নাই, কিন্তু চরিত্র বিজ্ঞান তাদের কাছে নেই। ক্লিন্টনের কি দোষ ছিল? শুধু সেই প্রশ্নের উত্তরে মিথ্যা কথা কেন বলছে? মলিকান ইশকের সাথে যে সেই চরিত্রহীনতার দুর্ঘটনা ঘটাইছে, এটা তাদের কাছে কোনো অপরাধ নয়। ফরাসি বিপ্লবী নেতা রুশু, যার লেখার উপরে ভিত্তি করে বিশ্বের মানবাধিকার রচিত হয়েছে, তার জীবনীতে দেখলাম পঞ্চান্ন বছর বয়সে যে গার্লফ্রেন্ডটাকে বিয়ে করছিল, ওই মেয়েটা তারই অবৈধ সম্পর্কের কারণে বিয়ের আগে পাঁচটা জারজ সন্তানের জন্ম দিছে। সে হলো মডেল। আসেন আমাদের দেশে আমরা দেখি একজন শিক্ষিতা লম্পট বেশ্যা নারী তাসলিমা তাসলিমা নাসরিন, সে কি সেনবাগ এলাকার অশিক্ষিত মেয়ে না শিক্ষিত মেয়ে ছিল? কথা কন না কা? অশিক্ষিত না শিক্ষিত? সাধারণ শিক্ষিত না বড় শিক্ষিত? শিক্ষিত হইয়াও সে কি বলছে? শরীর আমার, মন আমার, আমার শরীর আমার মন, যাকে খুশি তাকে দিব। সে চাইছে জয়ী স্বাধীনতা। নারীদেরকে অবাধে মেলামেশার একটা দাবি নিয়ে আমাদের দেশে কাজ করা শুরু করছিল।
নিজের জৈবিক চাহিদাতে স্বাধীনতা, যাকে যখন যাকে পায় তার সাথে মেলামেশা করা, এটা কি মানবিক গুণ না শুকর কুকুরের গুণ? এটা কি শুয়োর আর কুত্তার গুণ না? তাহলে একটা শিক্ষিতা নারীর সাথে যখন ধর্মের সম্পর্ক, কোরআনের সম্পর্ক থাকে নাই, সে হয়ে গেল নিকৃষ্টতম পশু, কুত্তা আর শুকরের থেকেও খারাপ। কেন? কোরআনের শিক্ষা তার জীবনে না থাকার কারণে। সেম কথা সালমান রুশদি, দাউদ হায়দার, ফজলে এলাহি, আহমদ শরীফ, হুমায়ুন আজাদ, সর্বশেষ গত কয়দিন আগের টাকলা মুরাদ, একই ক্যাটাগরিতে। যখন ফ্যামিলিতে কোরআন শিক্ষা ছিল না তখন সে কত চরিত্রহীন, যখন তার টেলিফোন ফাঁস হলো তখন দেখা গেল কত খারাপ, কত নিম্নমানের, শুকর কুকুরকে ফেল করব এরকম নির্লজ্জের কথা তার মুখ দিয়ে বের হয়েছে। একটা কথা মনে রাখবেন, আল্লাহ পাক কাউকে তার প্রথম অপরাধে অপমান করে না, লাঞ্ছিত করে না। কেননা আল্লাহ পাকের নাম হলো সাত্তার, তিনার গুণ হলো সাত্তারুল উয়ুব। সাত্তার মানে অতিমাত্রায় গোপনকারী। যদি প্রথম অপরাধে আল্লাহ পাক কাউকে রুসুয়া করে তা আল্লাহ সাত্তার কেমনে হলো? এদের তো জীবন ভর এভাবে কালো দাগ, পুরা শরীরে স্পট, দুই একটা প্রকাশ হওয়ার পরে প্রমাণিত হয় আরে তারা আসলে কি জিনিস। কথা কনা ঠিক কিনা কথা এটা? তাহলে আমাদের দেশের স্লোগানটাও ঠিক আছে, আমরা ভোটে ফাঁস করার সময় স্লোগান দিই, আমার ভাইয়ের চরিত্র, কথা কন না, ফুলের মতো। বড় সুন্দর স্লোগান। ফুল বাগানে ফুটলে তিন দিন পর্যন্ত পবিত্র থাকে, তিন দিন পরে আস্তে আস্তে ফুসতে আরম্ভ করে। যখন ফুরা ফুসি যায়, দুর্গন্ধ এইভাবে ছড়ায়, তখন আর ফুলের কাছে রাখা যায় না। আমরাও পবিত্র বানায় মসনদে বসায় কাউকে মন্ত্রী এমপি বানাই দিছি, কদিন বাদে ফুল ফসা দুর্গন্ধ ছড়াইলে তখন দেশের মানুষ দেশও রাখতে রাজি হয় না। কথা কনা ঠিক কেনা কথা? বিদেশের বিদেশে গেল সেখানে জায়গা পাওয়া যায় না। তাহলে আদর্শ মানুষ হইতে হলে কোরআনের শিক্ষা ছাড়া কেউ আদর্শ মানুষ হতে পারে না। এজন্য আল্লাহ তাআলা আর রহমানু আল্লামাল কোরআন, আগে বলছেন কোরআন, তারপরে বলছেন খালাকাল ইনসান। আল্লাহ বুঝাইতে চাইছেন জন্মগত মানুষের কোনো প্রয়োজন দুনিয়াতে নাই, যেহেতু সেই প্রয়োজন তো পশু পাখিও মিঠাইয়া দেয়। আমি আল্লাহ দুনিয়াকে আবাদ করেছি আদর্শ মানুষের জন্য, আর আদর্শ মানুষ হইতে হলে ইব্রাহিমের মতো মাদ্রাসায় কোরআনই পড়া পড়তে হবে। কথা কোনা ঠিক কিনা কথা এটা?
এ দেশের নেতারা মাঝে মাঝে বলে, আমাকে একজন শিক্ষিতা মা দেন, আমি একটা শিক্ষিত জাতি উপহার দিব। কথা সুন্দর এবং বরহক। শিক্ষিতা মা দিলে শিক্ষিত জাতি উপহার দেওয়া যায়, তবে ওই শিক্ষিত হবে তাসলিমা নাসরিনের মতো, দাউদ হায়দারের মতো, ফজলে এলাহির মতো। বলতে হবে আমাকে আদর্শবান সুশিক্ষিত নারী দেন, তাহলে সুসভ্য সমাজ আমি উপহার দিতে পারবো। কথা কর না ঠিক কিনা কথা এটা? নাহলে শুধু শিক্ষা দিয়ে হলে অসভ্য সমাজ তৈরি হবে। জজ আকবর এলাহাবাদী, যিনি ভারতের সর্বপ্রথম মুসলমান, ব্রিটিশ থেকে তিনি বিলাতি আইন মতো আইন বিজ্ঞান পড়ে জজ হয়েছিলেন প্রথম। আজীব কথা বলছেন। তিনি কি বলেন? तुम शौक से कॉलेज में पढ़ो, पार्क पे घूमो, जायज है गुब्बारों में उड़ो, चरख पे झूलो, मगर एक सुखन अकबर आजिज़ का रहे याद, अल्लाह का और अपनी हकीकत को ना भूलो। তুমি লেখাপড়া করো, অসুবিধা নাই, মনের আনন্দে কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, যা ইচ্ছা সব কিছু পড়তে পারো। তোমার আব্বার টাকা আছে, টাকা দিয়ে বিশ্ব ভ্রমণ করো, বিমানে চড়ে, মনে চাইছে তুমি পার্কে ঘুরো, মনে চাইছে চিত্ত বিনোদনের জন্য চরখে উপরে ঝুটি ঝুলো, অসুবিধা নাই। তবে একখান কথা, মগর এক সুখন আকবরে আজেস কা রহে ইয়াদ, আল্লাহ কা और আপনি হাকিকত কো না ভুলো। আমি আকবর থেকে একটা ছোট্ট কথা মনে রাখবা, যেখানে যাও সেখানে দাঁড়ায় চিন্তা করবা, আমাকে সৃষ্টি করছে কে, কয়দিনের জন্য আসছি, আবার আমি যেতে হবে আমাকে কার কাছে, কে বানাইছে, চিরকালের জন্য দুনিয়াতে আসছি, কদিনের জন্য? সাময়িক সময়ের জন্য, আবার যেতে হবে কার কাছে? এই তিনটা কথা যার মনে থাকবে সে যত আধুনিক হোক না কেন কখনো পথভ্রষ্ট হবে না, কখনো পথভ্রষ্ট হবে না। এটাই বলছিলেন, তুম শৌক সে কলেজ মে পড়ো, পার্ক পে ঘুমো, जायज़ है गुब्बारों में उड़ो, चरख पे झूलो, मगर एक सुखन अकबर आजिज़ का रहे याद, अल्लाह का और अपनी हकीकत को ना भूलो। আল্লাহকে ভুলিও না। এখন আল্লাহকে না ভুলি আল্লাহর পরিচয়টা কোথায় পাওয়া যায়? আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। কোরআনের শিক্ষা আল্লাহ পাক তার পরিচয় দিয়া বলে, বান্দা তুমি যখন সকালবেলা ঘুম থেকে উঠে চোখটা মেললা, পূর্ব আকাশ থেকে মহাসূর্যের আগমন হলো, সোনালী কালারের একটা চাদর দিয়া সারা পৃথিবীকে পৃথিবীকে আলোকিত করে দিল। আল্লাহ প্রশ্ন করে জিজ্ঞেস করতে চায়, বান্দা ঘুম থেকে উঠার পরে সূর্যের যে আলোটা দেখলা, সেই সূর্যটা সৃষ্টি করেছেন কি? কথা আসতে কম, কে বানাইছেন? যে জমিনে পা রাখতেছ জমিনটা কার বানানো?
তোমার চোখের সামনে নদ নদীর যে পানিগুলো প্রবাহিত হয় সেগুলো কার বানানো? আল্লাহ পাক বলেন, দুনিয়ার কোনো কাফের মুশরিককে জিজ্ঞেস করো না, কেউ বলবে না দুর্গায় বানাইছে, কালিমা বানাইছে, সরস্বতী বানাইছে, শ্রীকৃষ্ণ বানাইছে। এমনকি আমাদের হিন্দু ভাই যারা দুর্গা কালিমা পূজা করে তাদেরকেও যদি জিজ্ঞেস করেন আসমান জমিন কে বানাইছে, তারা কি বলবে? আল্লাহ করতো না। হয় কবে ঈশ্বর, ন কব ভগবান। আর সাধারণ হিন্দু হইলে আসমানের দিকে টক্কাকে দেখায় দিকে কব উপরওয়ালা। উপরওয়ালা কে? এবার কর না, উপরওয়ালা কে? ওই বাইরের নাম নিতে সরম ব্যাগ যে উপরওয়ালা কইছে, মূলত তারাও বুঝাইতে চাইছে বানাইছে একমাত্র কে? তাহলে এই যে সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, এই পরিচয়টা দুনিয়ার আর কোনো শিক্ষা পাওয়া যায় না, এই পরিচয়টা পাওয়া যায় কোরআন শিক্ষার মাধ্যমে। কথা কোনা ঠিক কিনা কথা এটা? আল্লাহ পাক তার পরিচয় দিয়ে বলেন, ওগো নবী শুনে দেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা, আমি তো হইলাম আল্লাহ, আসমান ও জমিনে তাকায় দেখো আমি ছাড়া কি আর কোনো মাবুদ আসেনি? আল্লাহ পাক তার পরিচয় দিয়ে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমি তো সে আল্লাহ যিনি ছাড়া আর কোনো মাবুদ নাই, আমি তো চিরঞ্জীব। এরে বান্দা, তুমি যখন ঘুমাও আমি আল্লাহ তোমাকে পাহারা দেওয়ার জন্য ঘুমো আমি যাই না, তন্দ্রার ভাবও আমার আসে না। এই পরিচয়টা কি আমরা মাদ্রাসা শিক্ষা থেকে পাই নাই? কথা কন না, এই কথাগুলো কোরআন শরীফে নয়। তাহলে আদর্শ মানুষ হইতে হলে প্রথম বিশ্বাস রাখতে হবে ইমানের বিশ্বাস, আল্লাহ পাকের উপর আস্থা। সে শিক্ষাটা আমরা পাই কোরআন শরীফে। কথা কন না ঠিক কিনা কথা এটা? এই জন্য আল্লাহ পাক বলছেন আর রহমানু আল্লামাল কোরআন। আমাদের দেশের, এই দেশে কোনো লোক বাস করে, এই দেশের নাগরিক, সে যদি এই দেশের সরকারের বিদ্রোহী হয়, এই দেশের শাসন বিদ্রোহী হয়, এই দেশের সংবিধান বিরোধী কথা বলে, কথা কন না, সে হয় সন্ত্রাসী, সে হয় রাষ্ট্রদ্রোহী। রাষ্ট্রের কর্তব্য হল তাকে দমানো, শাস্তি দেওয়া, জেল দেওয়া। যদি জেলের পরেও তার পরিবর্তন না আসে, শেষ পর্যন্ত তাকে মৃত্যুদণ্ড দিয়ে শাস্তি দেওয়া। কথা কোনা ঠিক কিনা কথা এটা? তাহলে আসমান যদি আল্লাহ পাকের হয়, জমিন যদি আল্লাহ পাকের হয়, গ্রহ নক্ষত্র যদি আল্লাহ পাকের হয়, সূর্যচন্দ্র যদি আল্লাহর হয়, আমাকে বানাইছেন যদি আল্লাহ, নাক কান চোখ সবগুলো যদি আল্লাহ দিয়ে থাকেন, জ্ঞান বুদ্ধি যদি আল্লাহ দিয়ে থাকেন, আমার সুখ দুঃখ সব কিছুর মালিক যদি আল্লাহ হয়, তাহলে আল্লাহ পাককে না মানা এটা খোদাই রাষ্ট্রের রাষ্ট্রদ্রোহী হইয়া যাওয়া।
এখান থেকে আমরা আরেকটা আরেকটা কথা বুঝতে পারি, রাষ্ট্রদ্রোহীকে শাস্তি দেওয়া, মৃত্যুদণ্ড দেওয়া এটা বৈধ, এটা রাষ্ট্রীয় আইন। খোদাই খোদাই রাষ্ট্র রাষ্ট্রদ্রোহী যারা হয় তাদেরকেও প্রথমে দাওয়াত দেওয়া হবে, ইসলামের কথা বোঝানো হবে। বুঝাইয়া সমঝাইয়া যদি ইসলামের ছায়াতলে আনতে না পারে তখন রাষ্ট্রীয় আইন হলো, আল্লাহ পাকের রাষ্ট্রীয় আইন হলো তাদের বিরুদ্ধে জেহাদ করে তাদেরকে মৃত্যুদণ্ড দিয়া দাও। তাহলে রাষ্ট্রবিরোধী রাষ্ট্রদ্রোহীকে শাস্তি দেওয়া যদি অন্যায় না হয়, শাস্তি দেওয়া যদি সন্ত্রাস না হয়, খোদাই রাষ্ট্রের রাষ্ট্রদ্রোহী কাফেরকে হত্যা করা খোদার কসম এটাও কোনো সন্ত্রাস নয়, বরং এটা হলো সন্ত্রাস দমন করা, যেটাকে বলা হয় জিহাদ। কথা কথা ঠিক কিনা কথা? এটা আমাদের কিছু যুবক ভাইয়েরা না বুঝি জেহাদ নিয়ে কটু মন্তব্য বলে করে, জেহাদকে সন্ত্রাস বলে। জেহাদ একটা ফরজ, ইসলামের কোন ফরজ বিধানকে তিরস্কার করলে ঈমান আসতে কর না কা, আরো আসতে কন, ডর লাগে, ডর লাগে, কথা কর না, ডর লাগে না? কোনো ডর নেই, কোনো ডর নেই। জেহাদ সন্ত্রাস দমনের নাম, খোদার কসম জেহাদ সন্ত্রাস নয়, জেহাদ সন্ত্রাস নয়। আর একটা শব্দ আমাদের বিরুদ্ধে ব্যবহার করে, আমরা বলে জঙ্গি। সেনবাগ এলাকার সাথে আমার সম্পর্ক প্রায় এক যুগের বেশি হবে। এই এলাকাতে কয়জন মানুষকে থাবড় দিছি, কয়টা লোককে সোয়াট দিছিলাম, কয়দিন আমার কাছে অস্ত্র পাইছে, কয়দিন কাকে গুলি করছি। খোদার কসম কোরআনওয়ালারা কখনো জঙ্গি হইতে পারে না। যদি তোমাদের বাসার জঙ্গি হয় তাহলে ওলামায়ে কেরাম জঙ্গি নয়, আর যদি আমাদের সংবিধান মতো জঙ্গি হয় তাহলে আমরা জঙ্গকে সমর্থন করছি, এখনো করি, কিয়ামত পর্যন্ত সমর্থন করব। যে ভদ্রলোকগুলো জঙ্গি কয় আমাদেরকে গালি দেয়, বুঝতে হবে তারা অভিধান সম্পর্কে তাদের ন্যূনতম জ্ঞানও নেই। জং শব্দের অর্থ হলো জেহাদ, জং শব্দের অর্থ হলো ফাইটার। একটা দেশকে স্বাধীন করতে হলে ফাইটাররা যুদ্ধ করে, তারা মুক্তিযুদ্ধ হয়। ওই যুদ্ধের আরবি ফার্সি নাম হলো জং। এই কারণে বদর যুদ্ধকে বলা হয় জঙ্গে বদর, ওহদ যুদ্ধকে বলা হয় জঙ্গে ওহদ, হুদাইবিয়ার যুদ্ধকে বলা হয় জঙ্গে হুদাইবিয়া। কয় না কথা এটা? যদি জং যদি খারাপ হয় তো জঙ্গে বদরও খারাপ, জং যদি খারাপ হয় জঙ্গে ওহদও খারাপ। তাই বলতে চাই, যারা গালি হিসেবে ব্যবহার করো, তুমি শিক্ষিত হইতে পারো, তবে জং শব্দের অর্থ জানো না তুমি।
সন্ত্রাস আর জং এক জিনিস নয়, সন্ত্রাস আর জেহাদ এক জিনিস নয়। যাক, আমি এটা বলা মাকসাদ ছিল না, কথা বসে আসি গেল। আমার মাকসাদ ছিল আদর্শ মানুষ হইতে হলে কোরআনী শিক্ষা ছাড়া বিকল্প নাই। কোরআনী শিক্ষা আদর্শ মানুষ বানায়, আর আদর্শ মানুষ যদি থাকে আল্লাহ তাআলা পৃথিবীর পরিচর্যা করবেন। আসেন, আমাদের নবীজি বসা ছিলেন, এক লোক হেঁটে যাচ্ছে, দুর্বল, ছেঁড়া জামা কাপড় পরিহিত, ধুলি ধূসর মিশ্রিত। নবীজি জিজ্ঞেস করলে, এই লোকটা তোমাদের সমাজে কেমন? কয়, হুজুর একেবারে সাধারণ, কোথাও দাঁড়ায় কথা বললে কেউ তার কথা শুনে না, কোনো পরিবারে বিবাহের প্রস্তাব দিলে কেউ তাকে মেয়ে দিবে না, কোনো মজলিসে গেলে মানুষ তাকে জুতার আসনে বসায়, মানে সবচেয়ে পিছে। আরেকটা লোক একটু পরে আসলো, সুন্দর পরিপাটি জামাওয়ালা, সুন্দর লেবাস, চেহারা সুরত বড় মায়ার, কিন্তু লোকটার মধ্যে ইমান ছিল না। নবী জিজ্ঞেস করলেন, এই লোকটা সম্পর্কে কি মন্তব্য? হুজুর, সে তো সমাজে বড় উচ্চ মানের মানুষ, বড় সম্ভ্রান্ত, সে যদি কোনো ফ্যামিলিতে বিয়ের প্রস্তাব দেয়, ফ্যামিলিওয়ালারা পাগল হয়ে যাবে তার কাছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য। কোথাও দাঁড়ায় কথা বলতে চাইলে লোকজন জমাট বাঁধে তার কথা শুনবে এবং হাতে দাঁড়িয়ে কথা সমর্থন করবে। যে কোনো মজলিসে গেলে সর্বোচ্চ আসন তাকে দান করা হবে। বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুনো শুনো শুনো, সারা পৃথিবী যদি দ্বিতীয় মানের ব্যক্তির দ্বারা ভরপুর হয়ে যায়, আর প্রথম নিম্ন মানের মানুষ যাকে তোমরা বলছ এরকম একটা মানুষও যদি না থাকে, তাহলে আল্লাহ তাআলা সারা পৃথিবীকে ধ্বংস করতে অনুপরিমাণ একটু ইতস্তত করবে না। আর যদি তামাম পৃথিবীর কোনো একটা অঞ্চলে, একটা পাহাড় পর্বত এলাকায়ও ওই প্রথমোক্ত জীর্ণশীর্ণ পোশাকওয়ালা একজন ক্ষুদ্র ইমানদারও যদি পাওয়া যায়, আল্লাহ তাআলা শুধু ওই ইমানদারের দিকে তাকাই সূর্যকে সূর্যের গতিতে, চন্দ্রকে চন্দ্রের গতিতে, নদ নদীকে প্রবাহিত করবে, গাছে ফল দিবে, জমিনে ফসল দিবে, বাতাসে অক্সিজেন দিবে, তামাম দুনিয়ার সব কিছু বাকি রাখবে শুধু একজন ক্ষুদ্রতম ইমানদারের উসিলায়। যেহেতু আল্লাহ পাক পৃথিবী সৃষ্টি করার উদ্দেশ্য ছিল জন্মগত মানুষ না আদর্শ মানুষ, কথা কর না, জন্মগত মানুষ না আদর্শ মানুষ? আর ন্যূনতম ইমান যার মধ্যে আছে সেই জন্মগত মানুষের থেকে কোটি কোটি গুণ দামি, সে আদর্শ মানুষের একটা আংশিক হলেও তার মধ্যে আছে। ফার্সি কবি বড় মজার কথা বলছেন, জিস খেত সে দহকা কো মায়াসর না হো রোজি, উস খেত কে হার খোশায়ে গুন্দুম কো জ্বালা দো। কৃষক জমিন থেকে ফসল পাওয়ার আশা যতদিন করে ততদিন পর্যন্ত জমিন পরিচর্যা করে, জমিনে পানি দেয়, জমিনে সার দেয়, ঘাস বাঁচে, ফসল পাওয়ার আশা আছে। কথা কনা ঠিক কিনা কথা এটা? যদি কৃষক বুঝে যে জমিন নষ্ট হয়ে গেছে, আগাছা দ্বারা ভরপুর হয়ে গেল, এই জমিন পরিচর্যা করে কোনো লাভ নাই, তখন কৃষক আর জমিনের কাছেও ঘনায় না, অপেক্ষা করে এগুলো সব শুকিয়ে গেলে একটা ম্যাচের কাঠি লাগে আগুন ধরাইয়া দিবে। কেন? কমপক্ষে ছাইগুলো যদি জমিনে পড়ে হয়তো আগামীতে উপকার হইব। ঠিক না কথা এটা? যতক্ষণ ফসলের আশা থাকে জমিনের পরিচর্যা হয়। আমার মালিক যখন বিশ্বব্যাপী এই দুনিয়া থেকে একটা মাত্র মানুষের ফসলের আশা করবেন, ততদিন পর্যন্ত আল্লাহ পাক এই পৃথিবীর পরিচর্যা করবে। সূর্য দিয়ে আর কিরণ দিবে, চাঁদ দিয়ে আলো দিবে, জমিনকে মানুষ বিচরণের ক্ষেত্র বানায় রাখবে, বাতাসে অক্সিজেন দিবে, নদ নদী প্রবাহিত হবে, গাছে ফল ধরবে, জমিন থেকে ফসল আসবে। আর যখন একটা মানুষও থাকবে না, আমার নবী তখন বলে, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ, লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। যখন পর্যন্ত জমিনে কোনো একটা অংশ যাইয়া, কোনো একটা প্রত্যন্ত এলাকায়, পাহাড় পর্বতে, সমুদ্রের তীরে, যেই একদম একটা কুলের ঘরেও একটা একটা শুধু একটা মানুষ যদি চিৎকার করে বলতে থাকে আল্লাহ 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 আল্লাহ, জিকিরের ধরে চলতে থাকবে, আল্লাহ তাআলা ততদিন সারা পৃথিবীর সব কিছুকে জারি সারি রাখবেন। আল্লাহ আল্লাহ তাআলার পৃথিবী সৃষ্টির উদ্দেশ্য জন্মগত মানুষ না আদর্শ মানুষ? সে আদর্শ মানুষ সৃষ্টির লক্ষ্য রাখি আল্লাহ পাক কোরআন শরীফের সূরা আর রহমানকে সাজাইছে। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। রহমান আল্লাহ কোরআন শিখাইয়া আদর্শ মানুষ বানাইছে। তাহলে আমরা কোরআনের সাথে সম্পর্ক রাখি, আদর্শ মানুষ হইয়া দুনিয়ার থেকে যেতে পারবো তো ইনশাআল্লাহ। সকালবেলা কোরআন তেলাওয়াত করব, রাজি আছি তো না? সবাই আরাধা করেন নাই, আমি আরাধা করছি, আমরা কি আরাধা করতে পারেন? বুকে হাত দিয়ে বলেন, আমরা সকালবেলা কিছু কিছু কোরআন শরীফ পড়ব ইনশাআল্লাহ। আগেকার মুরব্বীরা মসজিদে বেশি না পড়লেও সূরা ইয়াসিন পড়ত, কোরআন শরীফ নামায় মসজিদের কোণে বসে বসে সূরা ইয়াসিন পড়ত। পুরান যুগের কোরআন শরীফ খুললে দেখা যায় সূরা ইয়াসিনের পাতা ছেঁড়া, ফান খাইতো দে, আঙ্গুল লাগা লাগা যে পড়ছে, পুরা সূরা ইয়াসিনের পাতাগুলো সব লাল হয়ে গেছে। মাশাআল্লাহ, এখন কোরআন শরীফ কোনো কাঁচরা হয়ে যায়নি, এই জন্য কেউ ধরে না। বর্তমান মসজিদে কোরআন শরীফ নামাইলে দেখা যায় ছয় বছর আগের কোরআন শরীফ একদম ফ্রেশ। আরে যুবকরা না মোবাইল চালায়, আপনি মুরব্বী কেন কোরআন শরীফ ছাড়লেন?
যুবকরা চব্বিশ ঘন্টাতে স্ট্যাটাস চালাও, ফেসবুক চালাও, দৈনিক বিশ মিনিট সময়, তিরিশ মিনিট সময় মালিকের কালামের সাথে সম্পর্ক রাখি, আদর্শ মানুষ হওয়ার চেষ্টা করুন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন। কোরআন মতো জীবন যাপন করার চেষ্টা করব। আমাদের আওলাদগুলাকে সর্বপ্রথম শিক্ষা কোরআন দিব। দোয়া করব যাতে জীবনটা কোরআন সঙ্গে কাটাইতে পারি, মৃত্যুর সময় কোরআন সঙ্গী হয়, কবরে আযাব কোরআন উসিলা আল্লাহ পাক হেফাজত করবে, ফুলসিরাতে যাতে কোরআন আমাদের সঙ্গী হয়, ময়দানে মাহশরে যাতে কোরআন উসিলা নাজাত পেতে পারি, জান্নাত পর্যন্ত যাতে কোরআন আমাদের সঙ্গী হয়, আল্লাহ পাক কোরআনকে সেই পরিমাণ আঁকড়ে ধরার আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।